আজকের তাজা খবর, আবারো নিম্নচাপের ত্রুটি, বাংলার ছয় জেলায় মুষলধারে বৃষ্টির পূর্বাভাস। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। অপেক্ষার অবসান, আবারও কলকাতা শহর সহ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ঝিমঝিমে বৃষ্টির পূর্বাভাস। আজ শুক্রবার কুড়ি সেপ্টেম্বর থেকে বাংলার আবহাওয়ার ওয়েদার আমূল বদল ঘটতে চলেছে বলে পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশে সেপ্টেম্বর অবধি টানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে ভিজবে বাংলার বলে খবর। প্রথমে আলোচনা করা যাক কলকাতা শহরের আবহাওয়া আজ কেমন থাকবে সে বিষয়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জারি করা বুলেটিন অনুযায়ী এদিন কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। সেই সঙ্গে সকাল বা দুপুরের দিকে দু এক পশলা বৃষ্টিও হতে পারে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এদিকে ভিভিসির দুর্গাপুর ব্যারেজ থেকে দুই লক্ষ সাতান্ন হাজার কিউসেক জল ছাড়ার জেরে দক্ষিণবঙ্গে বন্যার সৃষ্টি হয়েছে। আজ শুক্রবার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল শনিবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। উত্তরবঙ্গের কথা বললে এদিন উত্তরবঙ্গের সবকটি জেলা জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, হাওড়া, ঘাটাল, উত্তর নারায়ণপুর সহ বাংলার বহু জায়গায় ভয়াবহ বন্যার কবলে চলে গিয়েছে। এদিকে আবারও একবার নিম্নচাপের কুরকুটি রয়েছে বলে আভাস দিয়েছে আবহাওয়া অফিস। নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, যার ফলে উত্তরবঙ্গে কিন্তু আবারও বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি যেহেতু দক্ষিণবঙ্গের উপরে প্রচুর বৃষ্টিপাত ঘটাবে, তাই উত্তরবঙ্গের থেকে নিম্নচাপের অক্ষরেখা সরে যাবে। আগামী দিনেও উত্তরবঙ্গের বৃষ্টি আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গে আজ অস্বস্তিকর গরম বজায় থাকবে এবং দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়লেও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক থাকবে বলে খবর। হাওয়া অফিসের সূত্রে খবর, এই মুহূর্তে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ ও সংলগ্ন দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশে একটি নিম্নচাপ রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সেই সিস্টেমটি দুর্বল হয়ে একই এলাকায় একটি নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। খবর এখনও চলবে।